খরচ ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলুন potash, আপনার বাগান ফুলে ফলে ভরে থাকবে। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা যারা বাগান করতে ভালোবাসি, বাজার থেকে খরচ করে প্রায়ই এমওপি বা মিউরেট অফ potash কিনে থাকি আমাদের প্রিয় গাছগুলোর জন্য, যার মধ্যে 50% potassium থাকে। সারা বছর এর জন্য কম বেশি ভালোই খরচ হয়। বাজারের থেকে কেনা potash কতটা আসল সে বিষয়ে সন্দেহ থেকেই যায়। তবে আসল না নকল potash এক মিনিটেই চেনা যায় কিছু পদ্ধতি অবলম্বন করলে। সে বিষয়ের ওপর ভিডিও অন্য একদিন দেখানো হবে বন্ধু। আজকের বিষয়, কোনো রকম খরচ ছাড়া বাড়িতে খুব সহজে একেবারে বালতি বালতি তরল potash ও বস্তা বস্তা শুকনো potash আপনি বানিয়ে ফেলতে পারেন, যে potassium বাজারের potassium থেকে অনেক বেশি শক্তিশালী হবে। প্রচুর পরিমাণে potassium ছাড়াও থাকবে গাছের বৃদ্ধির জন্য অন্যান্য খাদ্য ও অনুখাদ্য। এই জৈব তরল ও শুকনো সহজপাচ্য পরিবেশ বান্ধব জৈব potassium গ্রহণ করে গাছও ভালো থাকবে, সুস্থ ও সতেজ থাকবে, ভালো থাকবে আমাদের পরিবেশ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হন। আমরা আমাদের সাধ্যমতো ডালিম, বেদানা বা আনার যাই বলুন না কেন কম বেশি আমরা খেয়ে থাকি, আর এর খোসাগুলো নিজের অজান্তে ফেলে দিই। কিন্তু এর মধ্যে 30% vitamin C, 36% vitamin K, 16% vitamin B9, riboflavin, niacin, বিভিন্ন খনিজ, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সহ 12% potassium থাকে। তাই সর্বপ্রথম আমরা এই আনার, বেদানা বা ডালিম এর খোসাগুলো বেছে নেব potassium তৈরি করার জন্য। এর খোসাগুলো কাঁচি দিয়ে ভালো করে আমরা ছোট ছোট করে টুকরো করে নেব। তারপর আমরা পরিষ্কার 1 লিটার জল নিয়ে নেব। এই 1 লিটার জলের মধ্যে এই ছোট ছোট টুকরো করা আনার বা ডালিমের খোসাগুলোকে আমরা ভিজিয়ে রাখব 2 থেকে 3 দিনের জন্য, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আলু ছাড়া বাড়ির রান্না ভাবাই যায় না। যে কোনো পরিবারে রান্নার জন্য আলুর প্রয়োজন হয়, আর আলুর খোসা আমরা ফেলেই দিই। সারা বছর যে কোনো পরিবারে কয়েক বস্তা আলুর খোসা জমা হয় এবং যেগুলো দিয়ে আমরা প্রচুর পরিমাণে potassium তৈরি করতে পারি, যেটা আপনার এবং আমাদের সবার বাগানের পক্ষে যথেষ্ট হতে পারে। আলুর খোসার মধ্যে iron, antioxidant, fibre, carbohydrate, vitamin A সহ প্রচুর পরিমাণে potassium থাকে। আলুর খোসার পরিবর্তে মিষ্টি আলুর খোসাও আপনারা ব্যবহার করতে পারেন। 500 গ্রাম আলুর খোসা আমরা নিয়ে নেব। 1 লিটার পরিষ্কার জলের মধ্যে এগুলো দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব 2 থেকে 3 দিনের জন্য। সারা বছর আমরা কম বেশি প্রচুর কলা খেয়ে থাকি। খাবার পর কলার খোসা ফেলেই দিই। কলার খোসার মধ্যে vitamin A, B, C, E, zinc, iron, manganese সহ প্রচুর পরিমাণে potassium থাকে। আমরা 3টে থেকে 4টে কলার খোসা নিয়ে নেব। খোসাগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ বর্তমানে কলা কার্বাইড দিয়ে পাকানো হয়। আমরা যেরকম অনুপাতগুলো বলবো ঠিক সেই রকম অনুপাতেই কিন্তু আপনারা এই উপাদানগুলো নেবেন, তবেই কিন্তু আমরা সঠিক পরিমাণ মতো গাছের potassium তৈরি করতে পারবো। এই কলার খোসাগুলো আমরা কাঁচি দিয়ে খুব ছোট ছোট করে টুকরো করে নেব। 1 লিটার পরিষ্কার জলের মধ্যে এই টুকরো টুকরো করা কলার খোসাগুলো আমরা দিয়ে ভিজিয়ে রাখব 2 থেকে 3 দিনের জন্য। একটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন। 2 থেকে 3 দিন পর আমরা ঢাকনাগুলোকে খুলে দেব। এই সমস্ত উপাদানগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, তবে একটু হালকা গন্ধ ছাড়লেও ছাড়তে পারে। এবার আমরা একটা বড় পাত্রে এই সমস্ত উপাদানগুলো খুব ভালোভাবে আমরা ছেঁকে নেব। আমাদের তরল potash তৈরি হয়ে গেছে। এর প্রয়োগ বিধিটা আমরা শেষে দেখাবো। এবার আমরা তৈরি করব শুকনো potash. ছেঁকে নেওয়ার পর এই উপাদানগুলো কিন্তু আমরা ফেলবো না, এটা দিয়েই আমরা শুকনো potash তৈরি করব। একটা মিক্সিতে এই সমস্ত উপাদানগুলো খুব ভালো করে আমরা মিক্সি করে নেব। এরকম একটা বড় প্লাস্টিকের কন্টেনার আমরা সর্বপ্রথম নিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব কন্টেনারটা। গার্ডেনের ঝুরঝুরে শুকনো করা মাটি দিয়ে তলায় আমরা একটা লেয়ার দেব। লেয়ার দেওয়ার পরে এই যে অবশিষ্ট খোসাগুলো আমরা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর তার উপরে মাটি দিয়ে আমরা ঢেকে দেব।
একটু ভালোভাবে জল দিয়ে দেবেন। তারপরে আমরা আরও কিছু খোসা এর ওপরে দিয়ে দেব। তার ওপরে আবার মাটি দিয়ে আরও একটা লেয়ার আমরা তৈরি করে দেব। খুব ভালোভাবে জল আমরা দিয়ে দেব। যত ভালো জল দেবেন এটা কিন্তু ভালো ভেতরে বিক্রিয়া করবে। এবার একটা প্লাস্টিক দিয়ে এটাকে আমরা ঢেকে রাখবো, কিন্তু একটু ছিদ্র রাখবেন অবশ্যই, যাতে বায়ু চলাচল সঠিকভাবে করতে পারে। এবার আমরা অপেক্ষা করব কয়েকদিন। এবার আমরা তরল potash যেটা তৈরি করলাম সেটা দেখে নেব কিভাবে আমরা প্রয়োগ করব। আমি সবসময় জৈব potash টাই প্রয়োগ করি। ফুলও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফোটে আমার বাগানে। কারণ একটা হচ্ছে আমরা অর্গানিকভাবে দেওয়ার চেষ্টা করি, তবে সময় ক্ষেত্রে কেমিক্যালটাও ব্যবহার করতে হয়, তারও ভিডিও আমরা দিই। 10 লিটার জলের মধ্যে 1 লিটার তরল potash টা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তার অধিক কিন্তু দেবেন না। সব সময় ভোরে ওঠার চেষ্টা করুন, আধ ঘন্টা আপনার বাগানে ঘোরাফেরা করুন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে, সমস্ত দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত থাকবেন। খুব সুন্দরভাবে আমরা গাছে এগুলোকে দিয়ে দেব। আপনার গাছে দেখবেন কয়েকদিনের মধ্যে ফুল ফুটতে শুরু করেছে। চারিদিকে খুব ভালোভাবে তরল potash টা আপনি প্রয়োগ করুন, আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। এই তরল potash টা কিন্তু আমরা গাছে স্প্রেও করতে পারবো, তবে একটা সাবধানতা অবলম্বন করবেন, কখনো কুড়ি কিংবা ফুলের ওপরে স্প্রে করবেন না। পাতায় কাণ্ডে ভালো করে গাছের গোড়ায় আপনি স্প্রে করে দিন, potassium এর ঘাটতি আপনার গাছে কখনোই হবে না। এবার আমরা যে শুকনো potash টা তৈরি করেছি তার ব্যবহার বিধিটা আমরা দেখে নেব। 7 দিন পর এটা আমরা যখন খুলব মাটির সাথে অনেকটাই মিশে যাবে, তবে তরল ভাবটা এখনও থেকে যাবে। আস্তে আস্তে এটা শুকিয়ে যাবে। আপনার 1 লিটার জলের মধ্যে 50 থেকে 100 গ্রাম মতো খুব ভালো করে আপনি এটাকে মিশিয়ে নিন। মেশানোর পরে আপনার গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে আপনি সুন্দরভাবে আপনার গাছে প্রয়োগ করুন। প্রচণ্ড সুফল পাবেন, উপকার পাবেন। আপনার ছোট ছোট গাছে দেখবেন কুঁড়ি ফুলেতে ভরে যাবে। এইভাবে আপনি প্রয়োগ করতে পারেন। মিক্সি যারা করবেন না তাদের একটু সময় বেশি লাগবে। এছাড়াও আমরা গার্ডেন সয়েল যখন গাছে প্রয়োগ করব তখন আমরা গার্ডেন সয়েলের সাথে মিশিয়েও কিন্তু গাছের গোড়ায় এটা দিতে পারবো, খুবই ভালো কার্যকরী হবে এটা। আপনি যখন গাছের গোড়ায় মাটি দেবেন 50 থেকে 100 গ্রাম গার্ডেন সয়েলের সাথে মিশিয়ে আপনি আপনার গাছের গোড়ায় এটা দিন, খুবই উপকার হবে আপনার গাছের ক্ষেত্রে।
এইভাবেই আপনি organic potash তৈরি করুন বাড়িতে। বালতি বালতি তরল potash তৈরি হবে আপনার সারা বছর। শুকনো potash হবে বস্তা বস্তা, যেটা আপনার বাগানকে ফুলে ফলে ভরিয়ে রাখবে সারা বছর। বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সব সময় থাকুন আনন্দে। নমস্কার।